আজকে উলামা দলের হবিগঞ্জ সদরের যারা নেতৃত্ব পেয়েছেন, আমি বিএনপির পক্ষে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভকামনা করছি। মনে রাখবেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রাককালে যারা এতদিন দেশের মানুষের বিপদে আপদে মানুষের পাশে ছিল না, যারা বিভিন্ন সময় ধর্মের দোহাই দিয়ে মানুষকে বিভ্রান্তের চেষ্টা করেছে, তারাই আবার এই পরিবর্তিত পরিস্থিতির কারণে তারাই এমন ভাব ধরাচ্ছেন যেন তারাই এককভাবে ইসলাম রক্ষার দায়িত্ব নিয়েছেন। বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের গড়া দল, বাংলাদেশের সংবিধানে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম এই কথাটি তিনি সন্নিবেশিত করেছিলেন। তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা সকল ধর্মের মানুষের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, কিন্তু আমাদের নিজের ধর্ম কোনো কারণে কলঙ্কিত হোক, কোনো কারণে বিতর্কিত হোক, এটা আমরা সহ্য করতে পারি না। সেই জন্য উলামা দলে যারা আছেন, এই দেশে বিদেশের অনেক চক্রান্তকারীরা মাঠে ময়দানে বিএনপির সম্পর্কে অনেক কুৎসা রটনার চেষ্টা করছে। আমরা সেদিকে সতর্ক থেকে আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা যেন কোনো কারণে বিভ্রান্ত না হন, উলামা দল সেই দিকে ভূমিকা রাখবে, এটাই আমরা প্রত্যাশা করি। আমাদের দেশের মানুষ নিজের পরিবারের সর্বোচ্চ কর্তা ব্যক্তিকে যেভাবে সম্মান করে, আমাদের আলেম ওলামাদেরকেও ঠিক একইভাবে আমাদের সাধারণ মানুষ শ্রদ্ধার আসনে বসিয়েছে এবং তাদেরকে সম্মান করে। বিভিন্ন বিষয়ে মানুষ ছুটে যায় আলেম ওলামাদের কাছে। আজকে বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বিএনপির বিকল্প জন্য কেউ নেই, এটা বাংলাদেশের মানুষ যেভাবে বিশ্বাস করে, আমি মনে করি আমাদের উলামা দল এই বিষয়টা যদি আরো মানুষের কাছে নিয়ে যেতে পারেন, তাহলে বিএনপির জন্য এই কাজটা আরো সহজ হবে। বিএনপির কাছে সকল ধর্মের মানুষ নিরাপদ, সকল ধর্মের মানুষ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় থাকলে তারা স্বস্তি বোধ করে, নিরাপত্তা পায়। এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা ইসলামী মূল্যবোধ আমাদের মধ্যে জাগ্রত, কিন্তু আমরা অন্য ধর্ম ক্ষতিগ্রস্ত হোক, এটা বিএনপি কোনোদিন চায় না। সেই জন্যই আমরা বলি, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি এই দেশে স্থিতিশীল থাকুক, সেটা বিএনপি চায়। উলামা দলের কাছে আমাদের বারবার আহ্বান থাকবে যে আমাদের দেশে যারা বিভিন্ন ওয়াজ মাহফিলে বিএনপিকে নিয়ে কটাক্ষ করেন, অনেকে জেনে শুনে বোকার মতো বিএনপির সম্পর্কে আজে বাজে কথা বলেন। অনেক মানুষ না জেনে অন্যের দ্বারা প্রভাবিত হয়ে অন্য রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেন। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ওরা যে কথাগুলো বলেন, কুরআন হাদিসের আলোকে ছাড়া আলেম ওলামাদের বক্তব্য মানুষ খুব একটা গ্রহণ করে আমি বিশ্বাস করি না। মানুষ আলেম ওলামাদের কাছে কুরআন শরীফের ব্যাখ্যা শুনতে চায়, হাদিস শরীফের ব্যাখ্যা শুনতে চায়। সেই কুরআন হাদিসের আলোকে যদি যারা ওয়াজ নসিহত করেন, তাদের বক্তব্য যদি দেশের পক্ষে, দেশের মানুষের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে থাকে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আর যদি এই মানুষগুলি কোনো কারণে অন্যের এজেন্ডা বাস্তবায়নে তারা মাঠে নামেন, আমরা তাদের লগে ঝগড়াঝাটিতে যাব না, কিন্তু আমরা ইসলামের মধ্য থেকে আমাদের নবী পাক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যে আদর্শ রেখে গিয়েছেন, আমাদের সেই হাদিস শরীফ, আল্লাহ রাব্বুল আলামিন যে 30 পারার কুরআন শরীফ ওহির মাধ্যমে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল করেছেন, সেই কুরআন সুন্নাহর আলোকে আপনারা এই সমস্ত অপব্যাখ্যা খণ্ডন করবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা করি। আলেম ওলামা যারা আছেন, আপনাদেরকে পড়াশোনা করতে হবে, আপনাদেরকে জানতে হবে যে জিনিসগুলি আমরা রাজনীতি করি, যে জিনিসগুলি আমরা যদি এটার কাউন্টার দিই, এটা মানুষ স্বাভাবিকভাবে নেবে না। কিন্তু আপনারা যারা কুরআনে হাফিজ, শাইখুল হাদিস, মৌলানা, মুফতি, অভিজ্ঞ ধর্মীয় শিক্ষক, আপনারা যদি এই কথাগুলি সমাজে পরিষ্কার করেন, তাহলে সমাজ থেকে এই ভ্রান্তি দূর হবে। সেই জন্য উলামা দল, আগের উলামা দল আর এখনের উলামা দল একসঙ্গে মিলালে চলবে না। এখন এই প্রযুক্তির যুগে, এই বর্তমান যুগের চাহিদা পূরণে আমাদের উলামা দলও নিজেদেরকে সেইভাবে সারা বাংলাদেশে তৈরি করতেছে। কারণ আমরাও যদি ইসলাম নিয়ে আমাদের দল সম্পর্কে কেউ কোনো অপপ্রচার মার্কেটে আনতে চায়, আমাদের উলামা দল সেটা ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে সেটা খণ্ডন করবে, এটাই আমরা প্রত্যাশা করি। আর আমরা যারা মাঠে ময়দানে আছি, আমরা যারা রাজনীতি করি, অন্যান্য রাজনৈতিক দল রাজনৈতিকভাবে আমাদেরকে কোণঠাসা করার চেষ্টা করে, আমাদেরকে বিভিন্নভাবে কলুষিত করার চেষ্টা করে, আপনারা লক্ষ্য করবেন, আমরা রাজনৈতিকভাবে সেই সমস্ত চক্রান্ত ষড়যন্ত্র প্রতিহত করার জন্য আমরা রাজনৈতিক জবাব তাদেরকে দিই। সেই জন্য ধর্মীয় বিষয়টা একটা অনুভূতির বিষয়, এটা আলাদা আমাদের কাছে অন্য একটা শ্রদ্ধার আসনে, মর্যাদার আসনে। এই জিনিসটি যেন কেউ কোনোভাবে আমাদের মধ্যে বিভ্রান্তি ছড়াতে না পারে, উলামা দল সেই নিরিখে যেভাবে আপনারা কাজ শুরু করেছেন, আমি মনে করি হবিগঞ্জে উলামা দল এক সময় তার যে দুর্বলতা ছিল, সেই দুর্বলতা কাটিয়ে আজকে উলামা দল ঘুরে দাঁড়িয়েছে। এবং এক সময় সেটা বটবৃক্ষের ন্যায় হবিগঞ্জের নয়টি পৌরসভা, এই নয়টি উপজেলা, ছয়টি পৌরসভার সব কয়টি মসজিদে আমরা দেখব, সব কয়টি মাদ্রাসায় আমরা দেখব আমাদের উলামা দলের নেতৃবৃন্দের যে কমিটি, যেভাবে আমাদের কলেজ, আমাদের আপনারা জেনে খুশি হবেন, আমাদের জাতীয়তাবাদী ছাত্র দল আগে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন স্কুল কলেজে আমাদের কমিটি ছিল। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে ইতিমধ্যে বিভিন্ন মাদ্রাসায় আমাদের কমিটির কাজ শুরু হয়েছে। জাতীয়তাবাদী ছাত্র দলের উলামা দলও আমাদের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে উলামা দলের জন্য কমিটি, ছোট্ট ছোট্ট কমিটি যদি করে আমাদের লোক আমরা সৃষ্টি করতে পারি, প্রতি জায়গায় যদি আমাদের প্রতিনিধি থাকে, তাহলে যারা ধর্মকে রাজনীতির ব্যানারে ব্যবসা বানিয়েছে, তারা বেশি দিন এই ধর্ম নিয়ে মানুষকে বোকা বানাতে পারবে না। সেই জন্য আমাদেরকে জেনে শুনে আমাদেরকে মানুষের চাহিদা পূরণে আমাদেরকে উলামা দলকে আমাদের সামনে এগিয়ে আসবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেকটা অসুস্থ, সেই দিন আমি ওনার বাসায় গিয়ে ঢাকা, ওনার বাসায় গিয়ে ওনার সাথে দেখা করে এসেছি। আপনারা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নেত্রীকে যেন নেক হায়াতে সুস্থ শরীরে আমাদের মধ্যে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন। সেদিন যখন রাত্রে ওনার বেডরুমে গিয়ে উপরতলা দেখা করে আসলাম, সেখানে নেত্রী বলেছেন, যার বিশেষ করে আলেম ওলামাদের কাছে আমার জন্য দোয়া চাইবা। আপনারা বিভিন্ন মসজিদের ইমাম, বিভিন্ন মসজিদের খতিব, আপনারা অনেকে কোরআনে হাফেজ, বিভিন্ন মাদ্রাসার ছাত্র, আপনারা আল্লাহর প্রিয় মানুষ, আপনারা নিষ্পাপ। আপনাদের কাছে আমরা আমাদের মাতৃতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনায় দোয়া চাচ্ছি। আপনারা যখন মসজিদে বসে, মাদ্রাসায় বসে, এতিমখানায় বসে হাত তুলবেন, সেখানে অন্যান্যের সাথে আমাদের প্রিয় নেত্রীর দীর্ঘায়ু সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের ভাই হিসাবে আপনাদের কাছে সেই আবেদনটুকু রাখছি। আমাদের প্রিয় নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দেশে বিদেশি চক্রান্তে অনেক মিথ্যা মামলার আসামি হয়েছিলেন, অনেক মামলার দণ্ড ওনাকে দেওয়া হয়েছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের সকলের দোয়ায় সমস্ত মামলা দায়েরকৃত সমস্ত মামলা ইতিমধ্যে মিথ্যা প্রমাণিত হয়েছে, সমস্ত দণ্ড ইতিমধ্যে বাতিল হয়েছে। আল্লাহ যেন খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের প্রিয় নেতাকে এই দেশের জন্য, দেশের মানুষের জন্য, আমাদের দলের জন্য সমস্ত চক্রান্তের জাল ছিন্ন করে বিনা বাধায় ইজ্জতের সাথে আমাদের দেশে ফিরে আসার তৌফিক দেন, ওনার জন্য দোয়া চাচ্ছি। আর আমরা যারা মাঠে ময়দানে কাজ করি, আমরাও তো বিভিন্ন সময় চক্রান্ত ষড়যন্ত্রের শিকার হয়েছি। আমরা তাদের শারীরিকভাবে আমরা অনেকে তাদের দ্বারা আহত হয়েছি, আক্রান্ত হয়েছি। সকলে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সকলকে তাদের হাত থেকে, বিশেষ করে এই পালিয়ে যাওয়া হাসিনা এবং তার দোসর আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলি এবং প্রশাসনিক ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের লোকদের চক্রান্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করে, সেই দোয়া চেয়ে আপনাদের সকলের সর্বাঙ্গীন উত্তরোত্তর সমৃদ্ধি সাফল্য কামনা করে আপনাদের সকলের নেক হায়াত আল্লাহর কাছে প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।